আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাউ ও বেগুন গাছের পরিচর্যা এবং কীভাবে সার প্রয়োগ করতে হয়। এখানে আমি প্রথমে লাউ এবং বেগুন গাছের গোড়া থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে ইউরিয়া সার প্রয়োগ করেছি। এরপর আমি নিড়ানি দিয়ে গাছের গোড়ার মাটি আলগা করে দিচ্ছি যাতে সারগুলো মাটির নিচে চলে যায়। গাছের গোড়ার মাটি আলগা করার সময় খেয়াল রাখতে হবে যাতে শিকড় বা গোড়া যেন ভুল করে কেটে না যায়। এটা খুবই সাবধানতার সাথে করতে হবে এবং গাছের গোড়ার যে কোনো ধরনের আগাছা নিড়ানি দিয়ে পরিষ্কার করে দিতে হবে, যেমনটা আমি ভিডিওতে করেতেছি। কারণ এগুলো যদি পরিষ্কার করা না হয় তবে এগুলো গাছের গোড়ার পুষ্টি উপাদানগুলো চুষে নেয়, যাতে আপনার রোপণকৃত চারা সঠিকভাবে বৃদ্ধি হতে বাধাগ্রস্ত হতে পারে। এরপর আমি ঠিক পাশেই একটি বোম্বাই মরিচ চারা রোপণ করেছি, যেখানে আমি ইউরিয়া সার প্রয়োগ করেছি তার গোড়ার মাটিগুলো নিড়ানি দিয়ে আলগা করে দিচ্ছি যাতে ইউরিয়া সারগুলো মাটির নিচে চলে যায়। সুন্দরভাবে নিড়ানি দিয়ে মাটিগুলো আলগা করে দিতে হবে খুবই সাবধানতার সাথে, কারণ আমি একবার বলেছি যে যখন এই নিড়ানি দিয়ে মাটির গোড়ার মাটিগুলো আলগা করে দিতে হবে তখন যাতে এগুলো শিকড় কেটে না যায়। এ পর্যায়ে আমি গাছের গোড়ায় গোবর সার প্রয়োগ করব। খুবই সুন্দরভাবে বেগুন এবং লাউ গাছের গোড়ায় আমি গোবর সার ছিটিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, চারাগুলো রোপণ করার পর খুব ভালো একটা গ্রোথ এসেছে। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে যে বেগুন গাছগুলো খুব সুন্দর সবুজ পাতা ছেড়েছে এবং খুব ভালো একটা গ্রোথ এর সাথে বৃদ্ধি হচ্ছে। মাশাআল্লাহ, গাছগুলো এতটাই সুন্দর হচ্ছে যে আমি খুব মানে উৎফুল্ল চারাগুলো রোপণ করার পর থেকে। যেহেতু এটা আমার শখের বাগান, তাই আমি এগুলো খুব শখের সাথেই করে থাকি। এরপর আমি লাউ গাছের গোড়ায় ঠিক একইভাবে গোবর সার ছিটিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি যাতে গাছের গোড়ার বিভিন্ন স্থানে চলে যায় এবং কোথাও যাতে ফাঁকা না থাকে। পাশেই একটি টমেটো চারা রোপণ করেছি, সেটাতেও আমি গোবর সার ছিটিয়ে দিচ্ছি। এবার টমেটো গাছের গোড়ায় গোবর সার দেওয়ার পরে আমি লাউ গাছের গোড়ার বিপরীত দিক থেকে গোবর সার ছিটিয়ে দিব। মাশাআল্লাহ, যেহেতু লাউ গাছগুলো খুব ভালো একটা গ্রোথ বৃদ্ধি পাচ্ছে, তাই আমি গাছগুলোর গোড়ায় সুন্দরভাবে গোবর সারগুলো ছিটিয়ে দিচ্ছি।
কারণ গোবর সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং এটা খুব ভালো একটা জৈব সার যা আমাদের হাতের নাগালই আমরা পেয়ে যাই। কারণ এগুলো সংগ্রহ করার ক্ষেত্রে দেশ দেশে গায়ে বিভিন্ন স্থানে যারা আমরা খামারি আছি কিংবা দুই একটা গরু পালন করি তাদের বাসায় অটোমেটিকভাবে উৎপাদন হয়ে যায়। মাশাআল্লাহ, যেহেতু লাউ গাছগুলো রোপণের প্রায় অনেক দিন হয়েছে সেহেতু এগুলো খুব ভালো একটা গ্রোথ আসছে এবং এগুলোর ডগাও খুব ভালো বৃদ্ধি পেয়েছে। এই যে দেখা যাচ্ছে যে সিম গাছ, এগুলো আমার নিজের হাতে রোপণ করা। অনেক দিন হয়ে যাওয়ার কারণে এগুলো বেশ ভালোই বৃদ্ধি পেয়েছে এবং গাছে ডগা দিয়ে উঠে গিয়েছে। এটা আমার একটা শখের ছোট একটি বাগান বলাও চলে। এখানে আমার সমস্ত ধরনের চারাই আমরা রোপণ করে থাকি। এখানে আমার ভাগিনা যে গরুর বাচ্চার সাথে দুষ্টুমি করতেছে এবং বাচ্চাটাও ঠিক একইভাবে তার সাথে দুষ্টুমি করতেছে। আর এই যে আমার ছেলে যে আমি কাজ করতেছি বসে বসে দেখছে আর ওর নিজের মানে খাওন খাচ্ছে। এ পর্যায়ে আমি আমার যে বোম্বাই মরিচ চারাটা রোপণ করেছি সেটার গোড়া ঠিক একইভাবে জৈব সার মানে গোবর সার জৈব সার যাই বলেন না কেন ছিটিয়ে দিচ্ছি। আসলে এটা জৈব সারও বলা চলে, আবার গোবর সারও সারও বলা চলে। গোবর সার আমি এটাকে মানে তেমন কিছু দিয়ে তৈরি করিনি, এটা অটোমেটিকভাবে উৎপাদন হয়েছে। মানে যখন আমরা এই আমাদের বাড়ির যে গোবরগুলো আসে সেগুলো আমরা ফালাই দেই না, কারণ এগুলো একটি নির্দিষ্ট স্থানে সংগ্রহ করি। এরপর যখন আমাদের এগুলো প্রয়োজন হয় তখন আমরা এগুলো সেখান থেকে উত্তোলন করে গাছের গোড়ায় বিভিন্ন স্থানে ছিটিয়ে দিই, যাতে আমাদের যে রাসায়নিক সারের পরিমাণটা কম লাগে এবং গোবর সারের পরিমাণ বেশি লাগে। কারণ গোবর সারের পরিমাণ বেশি লাগলেও যেটা আমাদের পরিবেশ বান্ধব এবং মাটির জন্য খুবই উপকারী একটা জিনিস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে আসব চারাগুলোতে ফুল এবং ফল আসার পরে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।